এই যে মুহররম মাস চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটাকে বারোটি মাসের উপর চালাইতেছে। আর এই বারোটি মাসের মধ্যে চারটা মাস আল্লাহর কাছে অনেক দামি। এই চারটা মাসের মধ্যে একটা মাস আবার অনেক দামি, সেই মাসটা হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসে দশ তারিখে শুধু রোজা, এখানে শেষ এমনটি নয়। এই মাসের মধ্যে বহু আমল আছে, বহু আমল আছে। যদি বান্দা আমল করতে পারে, তার জিন্দেগিতে আমলে জিন্দেগি করতে পারে, মাওলার দুনিয়া ছাড়তে দেরি হবে, জান্নাতের ফেরেশতা আসতে দেরি করবে না। এই জন্য এই মাসটির মধ্যে বেশি বেশি জিকির এবং তাসবিহ তেলাওয়াত করা, ওই মাওলার কোরআনকে বেশি তেলাওয়াত করা। ওই মাওলার কোরআনের মধ্যে এত মায়া, এত শান্তি। যদি কোনো বান্দা মাওলার ধ্যানে, মাওলার খেয়ালে কোরআন তেলাওয়াত করে, এক একটা আয়াত পাঠ করবে, এক একটা আয়াত তেলাওয়াত করবে, আমার মাওলার ভালোবাসায় ওই বান্দার চোখ দিয়া ঝর ঝর করিয়া পানি পড়বে। আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, আমার কোরআন তেলাওয়াত করতে আমার মন চায় না, আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি অক্ষম। যদি বান্দা তেলাওয়াত নাও করতে পারে, আর যদি বান্দা কোরআনকে হাতে নিয়ে আমার মাওলার কথা স্মরণ করে আর কান্নাকাটি করে, আমার মালিক বলে, ও বান্দা, তুমি কোরআনের দিকে তাকানোর বদলতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের সওয়াব দান করব। সুবহান। আমি কোরআন তেলাওয়াত পারি না, কোরআন তেলাওয়াত করার শক্তি আমার নাই, শিখি নাই, কিছু করার তো আর নাই নাকি? আমার জিন্দেগির অনেক সময় শেষ হয়ে গেছে, সময়টা কেটে গেছে, এখন আর সময় নাই, শিখার মতো সামর্থ্য কুওয়াত আমার নাই। আল্লাহর রসুল বলে, যদি কোনো উম্মত, আমার উম্মতের মধ্যে যদি কোনো উম্মত ওই কোরআন তেলাওয়াত করতে পারে নাই, যদি উম্মত ওই কোরআনটাকে মহাব্বতের নজরে তাকায় থাকে আর মোহাব্বত করিয়া ওই কোরআনের মধ্যে চুম্বন করে, আর মোহাব্বত করিয়া যখন বান্দা কোরআনটাকে বুকের মধ্যে জড়ায়া ধরবে, আমার মাওলা তার প্রতি এতটাই খুশি হয় যে তেলাওয়াত করলো তার থেকে দ্বিগুণ সব দান করে। একজন কৃষক তার জিন্দেগিতে কোনো আমল নাই, কোনো আমল নাই, কোনো আমল করতে পারে নাই, জিন্দেগি শেষ হয়ে গেছে, নামাজ কিভাবে পড়বে জানে না, মাওলার কুদরতি ভাবে কিভাবে সেজদা করবে সেটাও জানে না, মাওলাকে কিভাবে ডাকবে সেটাও জানে না।
ওই কৃষকের মধ্যে কোনো আমলে জিন্দেগি ছিল না, কোনোই আমল করতে পারতো না। সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল পর্যন্ত যখন কাজ করত, কাজ শেষ হওয়ার পরে বাড়িতে আইসা ওই চৌকির উপর দেখতো একটা কোরআন, কোরআনটাকে বুকে জড়ায়া জড়ায়া ধরে রাখতো। ওই কোরআনটার দিকে মায়ার নজরে তাকাইয়া চোখের পানি ফেলতো, আর কোনো আমল করতে পারতো না। কোরআনটাকে সুন্দর করে শুভ্র কাপড় দিয়া মুইছা নিত। ওই কোরআন তেলাওয়াত করতে না পারাতেও বান্দার প্রতি কোরআনের মোহাব্বত ছিল। হঠাৎ কইরা ওই কৃষক দুনিয়া ছেড়ে চলে গেছে। জমানার ওলি, সব থেকে বড় ওলি জমানার স্বপ্নে দেখতেছে। আল্লাহ জমানার ওলিকে ডাক দিয়ে বলতেছে, ওই জমানার কুতুব, আমার একটা বন্ধু, আমার একটা নেককার ওলি, আমার বান্দা দুনিয়া ছাড়িয়া দিয়েছে, যাও তুমি যাই আমার ওই বান্দার জানাজার নামাজটা পড়াও। জমানার ওলি ঘুম থেকে ওইটা দৌড়াইয়া ওই গ্রামে যায় দেখে একটা কৃষক মারা গেছে। জমানার ওলি ওই কৃষকের জানাজা দিয়া সবাইকে সম্মিলিত ভাবে সবাইকে নিয়ে দোয়া করলো। দোয়ার পরে বাড়িতে আইসা কৃষকের বিবিকে ডাক দিয়া বলতেছে, হে কৃষকের বিবি, তোমার স্বামী কি আমল করতো যে কারণে আমার মালিক তোমার স্বামীর প্রতি খুশি হয়ে গেছে? ওই কৃষকের বিবি ডাক দিয়ে বলতেছে, হে জমানার ওলি, আমার স্বামী কথা, আমার স্বামী কোনো আমল করতো না, নামাজও পড়তো না, নামাজ পড়তেও জানতো না। আমার মাওলাকে ডাক দিবে, সেই ডাক দেওয়ার কুওয়াত তার ছিল না, মাওলার কুদরতি ভাই কিভাবে সেজদা করবে এটাও জানতো না। কিন্তু আমার স্বামীকে দেখতাম কাজ শেষ কইরা সুন্দর করে আমার স্বামী পবিত্রতা অর্জন করত, সুন্দর একটা কাপড় নিয়া আমার স্বামী দেখতাম কোরআনটাকে বুকে নিয়া কেন জানি কান্না করত। আমার স্বামী কোরআনটাকে মেলাইয়া মায়ার নজরে তাকায়া থাকতো, আর জোর জোর করে আমার স্বামীর চক্ষু দিয়া পানি পড়তো। এই আমলটা ছাড়া আমার স্বামীর কোনো আমল ছিল না। আল্লাহর ওলি ওই জমানার কুতুব ডাক দিয়া বলতেছে, হে আমার বোন, তুমি শুনে রাখো, আমার মাওলা তোমার স্বামীর প্রতি এতটাই খুশি হয়েছে, তোমার স্বামীকে আমার মাওলা জান্নাত দান করেছে। কোরআনের মোহাব্বত যে ব্যক্তি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবে, আর যে ব্যক্তি কোরআনকে মোহাব্বত করবে না তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসতে পারে না। এই জন্য যারা কোরআন পড়ে তাদেরকেও ভালোবাসতে হবে, কেননা যারা কোরআনকে বহন করে সে আমার মাওলার কালামুল্লাহকে বহন করলো, আর যে ব্যক্তি কালামুল্লাহকে বহন করলো আমার মালিক তার প্রতি খুশি হয়ে যায়।